বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইব্রানা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনের কিছু three pis নিয়ে আসলাম, যা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং হচ্ছে এগুলো সবার বাজেটের মধ্যে থাকবে। ফার্স্টে যে কালারটা দেখাবো এটা কিন্তু শিফন ওড়না হবে। আপুরা কিন্তু শিফন ওড়না প্রচুর পরিমাণের খোঁজেন, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু শিফন ওড়না। দেখেন গলার এখান থেকে দিয়ে একদম খুবই চমৎকারভাবে কাজ করা আছে, আর এক কালারের মধ্যে এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই চমৎকার হবে। প্যান্টটা কিন্তু একদম দেখেন, প্যান্টটা আমি একটা পুরোপুরি খুলে দিচ্ছি। আর প্যান্টটা কিন্তু আফসান প্রিন্ট পেয়ে যাচ্ছেন, আর এই আফসানগুলো কিন্তু একদমই কালো হবে না। আর প্যান্টটা দেখেন ঘাড়ারা স্টাইলে থাকছে প্যান্টটা। আর ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন কিন্তু পিওর শিফন ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না। আর প্রত্যেকটা প্রাইস জানতে কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর। আর এটার প্যান্টটা কিন্তু সেম প্যান্টের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু হচ্ছে যে আপনার খুবই কমফোর্টেবল হবে প্যান্টগুলো। প্যান্টের লংটা হবে থার্টি এইট থেকে থার্টি নাইন পর্যন্ত, আর বডির লংটা হবে ফর্টি থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু আপনারা বডিটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, কালার কন্ডিশন কতটা সে সুন্দর। এটা দেখেন কালো কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। আপুরা কিন্তু যারা কিনা কালো কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা খুবই সুন্দর। প্যান্টটা পেয়ে যাচ্ছেন একদম বেবি পিঙ্কের মতো। প্রত্যেকটা প্যান্ট কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে হবে। প্রত্যেকটার প্রাইস জানতে কিন্তু অবশ্যই ইনবক্স করতে হবে। আর আমরা যে প্রাইসে দিব একদম অনলাইন চ্যালেঞ্জিং প্রাইস, কেউ এই প্রাইসে দিতে পারবে না। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর আর কতটা যে সোবার। আসলে আপনি হচ্ছে যে আপনি না ধরলে আপনি বুঝতে পারবেন না প্রত্যেকটা কালার কোয়ালিটি কতটা পরিমাণে সুন্দর হবে। আর গরমের জন্য এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, খুবই সুন্দর হবে। যেহেতু এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম, গ্রাম অঞ্চলে কিন্তু আরও বেশি গরম। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর। এটা হচ্ছে কটনের মধ্যে থাকছে খুবই সুন্দরভাবে, এটা কিন্তু বুটিক্স কাপড়ের মধ্যে হবে। আর এটার প্রাইসটা শুনলে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু হতবাক হয়ে যাবেন যে প্রাইসটা এতটা রিজনেবল। আপুরা কিন্তু বলবেন যে ভাই এত কমে কিভাবে দিচ্ছেন বুটিক্স কাপড়টা। এগুলাতে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা প্রাইজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটার ওড়না কিন্তু নামাজি ওড়না থাকবে, একদমই সাড়ে পাঁচ হাত ওড়না থাকবে। এই ওড়না পরলে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এটা দিয়েই কিন্তু আপনারা হিজাব বাঁধতে পারবেন। যারা কিনা হিজাব পরেন আপুরা, তারা চাইলে কিন্তু এটা দিয়ে আপনারা হিজাব বাঁধতে পারবেন। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ইভেন নিচে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। আর প্যান্টের কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে। আর প্রাইসটা জানতে কিন্তু অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা এবং আগে কিন্তু বিকাশের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর যারা কিনা ঢাকার বাইরে নেবেন আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারেন আমাদের থেকে। আর আমাদের প্রোডাক্ট যদি আপনার কোনো কারণে যদি ভালো না লাগে, যে মনে হয় যে কাপড় কোয়ালিটি ভালো না, আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টটা রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই আপা। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি।
দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কালেকশন দেখেন, ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু ফিনিশিংগুলো, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম এক কালার কালো কালারের মধ্যে থাকবে। আর ওড়নাগুলা দেখেন কতটা পরিমাণের যে সুন্দর আর কতটা যে সোবার ওড়নাগুলা দেখেন খুবই চমৎকার এবং খুবই বড় কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই বড়। প্রাইসটা জানতে কিন্তু ইনবক্স করতে হবে। এটা হচ্ছে বাসন্তী একটা কালার, বাসন্তী কালারটা কিন্তু যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগে, ফর্সা হন, কালো হন, শ্যামলা হন, কোনো মেটার নাই, এগুলো যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর আর কতটা যে সফট হবে কাপড়টা। আর বুটিক্স কাপড়ের সম্পর্কে কিন্তু আপনাদেরকে বলতে হবে না, যারা কিনা বুটিক্স কাপড় পরেন তারা কিন্তু অবশ্যই জানেন যে বুটিক্স কাপড়টা কতটা আরামদায়ক হয়, কতটা সোবার হয়। আর এই গরমের মধ্যে এগুলা কিন্তু বাসার বাইরেও কিন্তু আপনারা পরতে পারবেন। তো দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।